Unimaginable pain.
গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল O Hamas.
Celebrations on Gaza streets as news of the ceasefire
Hamas ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে কাতারের প্রধানমন্ত্রী এই ঘোষণা দেয়।
They have been involved fully in the talks, as I said, from the Biden administration and the incoming administration. They were working in tandem together here in Doha and beyond in the region to make sure
যুদ্ধবিরতি চুক্তি নিয়ে চলমান আলোচনার মধ্যে বুধবার এক প্রতিবেদনে এ খবর জানালো আল জাজিরা ও বিবিসি। গত ১৫ মাসের যুদ্ধের অবসান ঘটিয়ে হামাস ও ইসরায়েল একটি যুদ্ধবিরতিতে পৌঁছেছে। দীর্ঘ কয়েক মাস আলোচনার পর এই চুক্তিতে পৌঁছল উভয় পক্ষ, যার অন্যতম মধ্যস্থতাকারী ছিল কাতার। কাতারের প্রধানমন্ত্রীর সাথে হামাস এবং ইসরায়েলের মধ্যস্থতাকারীদের মধ্যে পৃথক বৈঠকের পর উভয় পক্ষ গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তি দেওয়ার বিষয়ে চুক্তিতে সম্মত হয়েছে। যুদ্ধবিরতির খবর জানার পর গাজায় ফিলিস্তিনিদের অনেককে রাস্তায় উল্লাস করতে দেখা গেছে। এই চুক্তির ফলে গাজা শহর এবং দক্ষিণ গাজা থেকে লক্ষ লক্ষ বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা এখন তাদের নিজেদের ঘরে ফিরে যেতে পারবেন। ফিলিস্তিনিদের জন্য চুক্তির অন্যতম দিক হল, এর ফলে রাফা সীমান্ত দিয়ে প্রতিদিন ৬০০ ট্রাক ত্রাণ ও চিকিৎসা সামগ্রী প্রবেশ করতে দেয়া হবে। গাজায় অবশিষ্ট হাসপাতালগুলোকে সচল রাখতে ৫০টি জ্বালানি ভর্তি লরিও পাঠানো হবে বলে জানা যাচ্ছে। এদিকে চুক্তির পর যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এই যুদ্ধবিরতি চুক্তি সম্ভব হয়েছে শুধুমাত্র নভেম্বরে ঐতিহাসিক বিজয়ের কারণে।
that a deal happens.
Last week, Trump threatened hell to pay if a deal weren't reached before he took office. More emerging now about the role of his Mideast.
এর আগে তার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি বলেছেন, মধ্যপ্রাচ্যে জিম্মিদের জন্য আমরা একটি চুক্তি করছি, তারা খুব দ্রুতই মুক্তি পাবে। হামাস ও ইসরায়েলের মধ্যে গাজায় যুদ্ধবিরতি চুক্তিকে নিজের জীবনের সবচেয়ে কঠিন কাজের একটি বলে মন্তব্য করেছেন বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে কাতারের প্রধানমন্ত্রীর ঘোষণার পর হোয়াইট হাউসে দেয়া এক ভাষণে এ মন্তব্য করেন জো বাইডেন।
The war between Israel and Hamas, we're in the brink of a proposal that I laid out in detail months ago, finally coming to fruition.
ওয়াশিংটনে হোয়াইট হাউসে দেয়া ভাষণে বাইডেন বলেন, শিগগিরই জিম্মিরা তাদের পরিবারের কাছে ফিরে যেতে পারবে। যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছতে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কৃতিত্ব দিয়েছেন বাইডেন। তিনি বলেন, আমার এবং নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধিরা চুক্তিতে পৌঁছানোর জন্য এক দল হিসেবে প্রচেষ্টা চালিয়ে গেছে।
চুক্তির আওতায় হামাস ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেবে। তিন ধাপে এই যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হবে জানিয়ে বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট বলেন, প্রথম ধাপ ৬ সপ্তাহ স্থায়ী হবে, দ্বিতীয় ধাপে যুদ্ধের স্থায়ী সমাপ্তি নিয়ে আলোচনা এবং তৃতীয় ধাপে গাজার পুনর্গঠন নিয়ে আলোচনা চলবে। ২০২৩ সালে ৭ই অক্টোবর জিম্মি করা ২৫১ জনের মধ্যে ৯৪ জন এখনও গাজায় রয়েছে। এদের মধ্যে ৬০ জন এখনও জীবিত এবং ৩৪ জন মৃত বলে ধারণা করা হচ্ছে। কয়েকটি পর্যায়ে এই চুক্তি বাস্তবায়ন করা হবে বলে জানা যাচ্ছে। প্রথম পর্যায়ে ৬ সপ্তাহের মধ্যে একটি যুদ্ধবিরতি কার্যকর হবে। এ সময় হামাস ৩৩ জন জিম্মিকে মুক্তি দেবে। প্রতিজন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়ার বিনিময়ে ইসরায়েল বেশ কয়েকজন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে। ২০২৩ সালের ৭ অক্টোবর হামাস ইসরায়েলে হামলা চালিয়ে ১২০০ জনকে হত্যা করে এবং ২৫১ জনকে জিম্মি করে গাজায় নিয়ে যায়। এরপর থেকে গাজায় ইসরায়েল ব্যাপক হামলা চালানো শুরু করে। এসব হামলায় গত ১৫ মাসে ৪৬,০০০ ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে গাজায় হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়।
Gaza. These the victims of a
এক প্রতিবেদনে বলা হয়, যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার আগে গাজা উপত্যকা থেকে ধীরে ধীরে প্রত্যাহারের প্রস্তুতির জন্য গত ২৪ ঘণ্টা ধরে ইসরায়েলি সেনাবাহিনী দক্ষিণ কমান্ড একাধিক বৈঠক করেছে। Mohammad Shamim, VTVUS, New York.